মানুষের শুভ দৃষ্টিভঙ্গির সঙ্গে রাজনীতির সমন্বয় না ঘটলেই যাবতীয় সংঘাত তৈরি হয়, এটা কখনোই বাঞ্ছনীয় নয়, বললেন সাংসদ জিতেন্দ্র চৌধুরী কৈলাসহর সফরিকান্দিতে কমিউনিটি হলের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে। সফরকান্দি মাদ্রাসা একটি কমিউনিটি হলের দাবি ছিল দীর্ঘদিনের। স্থানীয় মানুষের দাবির প্রতি সম্মান জানিয়ে সাংসদ জিতেন্দ্র চৌধুরী সাংসদ তহবিল থেকে 30 লক্ষ টাকা বরাদ্দ করেন। শনিবার এই প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন তিনি। পাশাপাশি নির্মাণ কাজে এলাকাবাসীর সহযোগিতা ও নির্মাণ কাজে গুণগত মান বজায় রাখার আহ্বান জানান।
আপনাদের সহযোগিতা ছাড়া, অর্থাৎ এলাকার মানুষ যাদের উপকারে লাগবে তাদের সহযোগিতা ছাড়া এই কাজগুলো সুচারুভাবে সম্পন্ন হওয়া সম্ভব নয়। তো আমি আশা করব এখানেও আপনাদের সকলের সহযোগিতা, ইতিমধ্যে আপনারা এই কথাগুলি বলেছেন, বলার অপেক্ষা রাখে না, কাজে এখানেও সুন্দরভাবে এই কাজটা হবে।
শিলান্যাস অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিধায়ক মফস্বর আলী। টিলাবাজার পঞ্চায়েতে আরেকটি কমিউনিটি হলের জন্য 25 লক্ষ টাকা সাংসদ তহবিল থেকে মঞ্জুর করা হলেও জমির সংকুলান হয়নি। তিনি অচিরে জমির সংস্থান করে কমিউনিটি হল নির্মাণের আহ্বান জানান সাংসদ Jitendra Chowdhury. Bureau report, channel Dinraat.